এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। মনে করেন প্রতিদিন আমি শাক কচু ডাল খাই, আসলে কি করব বলেন তো, এছাড়া কোনো উপায় নেই। চলেন পুঁই শাক আমি আজকে রান্না করবো রাইস কুকারে। তো আপনারা অনেকেই মনে করেন রাইস কুকারে রান্না করলে অনেক সমস্যা, অনেক ভয়। আসলে কোনো ভয় নেই। দেখেন আমি প্রতিদিন রাইস কুকারে রান্না করি এইভাবে। আল যদি আল্লাহর সহায় থাকে কোনো কিছু হয় না, দুর্ঘটনা তো সব কিছু আল্লাহর হাতে। তো আপনারা চেষ্টা করবেন সাবধানতা অবলম্বন করার, কারণ আমি সবসময় এভাবে রান্না করি। তো একটা কথা বলার লেগে আপনাদের সাথে চলে আসলাম। তো দেখেন ফেসবুক মামা এত এত আপডেট দিচ্ছে, আমরা নতুনরা যে কোন আপডেট নিয়ে কাজ করব তাই বুঝতে পারি না। প্রতিদিন দেখি আনফলো হয়ে যায়, অনেকেই করে, জানি না সেটা কীভাবে হচ্ছে আনফলো। তো আপনারা সবসময় চেষ্টা করবেন প্রতিদিন চার পাঁচটা করে ভিডিও ছাড়ার, কারণ ভিডিও ফেসবুক অ্যাক্টিভ কারে বলে জানেন, এই যে প্রতিদিন ভিডিও, রিলস, তারপরে ছবি, স্টোরি ছাড়বেন, দেখবেন ঠিকই একদিন আমরাও পজিশন চলে যাবো ফেসবুক। আল্লাহ হাফেজ।